আসসালামু আলাইকুম। বেশ, হচ্ছে অজানা হাইব্রিড ঘাস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে কাটিংগুলো কেটেছি, তৈরি করেছি। এই যে এই যে দেখতে পাচ্ছেন কত মোটা মোটা কাটিং। এই যে এগুলো হচ্ছে অজানা হাইব্রিড ঘাসের কাটিং, এগুলো এ গ্রেডের কাটিং, এর মধ্যে কোনো চিকন কাটিং নাই। যে দেখতেই পাচ্ছেন আমি নিচ পর্যন্ত দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে এ গ্রেডের কাটিং, এই যে অনেক মোটা মোটা আখের মতো। এই যে এর চেয়ে চিকন কাটিংও হয়, অনেক চিকন কাটিং হয়। এই যে এরকম কাটিং হয়, এই যে এরকম, কিন্তু এরকম কাটিং আমাদের কাছে তিন পার্সেন্টও নাই এর এর মধ্যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। এই যে এই যে এ হচ্ছে অজানা হাইব্রিড ঘাসের হাই কোয়ালিটি কাটিং। আমি নিচে নিচে সহ দেখাচ্ছি, হয়তো ভাবতে পারেন নিচে চিকন রেখেছে উপরে মোটা, তার জন্য দেখাচ্ছি। তো যারা এরকম হাই কোয়ালিটি কাটিং সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন এই যে অনেক মোটা মোটা, এই যে অনেক মোটা মোটা কাটিং, এই যে অনেক মোটা মোটা কাটিং, এই যে হেভি কাটিং, এই যে হেভি কাটিং, এই যে এ হচ্ছে অজানা হাইব্রিড ঘাসের কাটিং, একদম হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক। এগুলো হচ্ছে আগা, এই যে আগা ফেলে দিচ্ছি এগুলো, এগুলো আমরা কাস্টমারকে এগুলো দিই না। এগুলো হচ্ছে আগা, মাথা, মাথার কাটিং আমরা নেই না, বাছাই করে ফেলে দিই। তো যারা এরকম ভালো মানের কাটিং সংগ্রহ করতে চান দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। সারা বাংলাদেশে এরকম তাজা হাই কোয়ালিটি পরিষ্কার পরিচ্ছন্ন কাটিংগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। এই যে চোখ, এই যে দেখুন চোখ, এই যে এই যে লাগানোর সঙ্গে সঙ্গে হয়ে যাবে। এগুলো কাটিং মিস যাওয়ার সংখ্যা খুবই কম, খুব বেশি হলে শতকরা পাঁচ পার্সেন্ট নষ্ট হবে। এই তো যারা এরকম ভালো মানের কাটিং নিতে চান দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।